আপনাদের স্বাগত জানাচ্ছি। মসজিদুত তাকওয়ার সিরাত আয়োজন 2025 থেকে কথা বলছি আমি আলোর মিনার থেকে মুফতি মুস্তফা ওদুদ কাসেমি। আছে আপনাদের সঙ্গে, লাইভের শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আজকে সিরাত আয়োজনের এই প্রোগ্রামে মূলত গতকালকেই তাদের যে নির্ধারিত সময়সূচি ছিল সেটি শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আজকে আমরা নারীদের জন্য একটি চমৎকার আয়োজন দেখতে পাচ্ছি। জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত, জোহর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই সময়টুকুতে নারীদের জন্য উন্মুক্ত করা হয়েছে এই স্থানটিকে। এখানে কিন্তু অসংখ্য নারীরা তারা এই পরিদর্শন শেষে বেরিয়ে আসছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং এই মসজিদুত তাকওয়াতে আজকে যে চমৎকার আয়োজনটি গত 1 তারিখ থেকে শুরু হয়েছিল সেটি আজকে পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন মিডিয়া কর্মকর্তারাও লাইভ দিচ্ছে, তাদের কার্যক্রম পরিচালনা করছে। এখানে অসংখ্য মানুষের ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমাদের জামিয়া মাদানিয়া বারিধারার খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বশীল আসাদুজ্জামান সাহেব, তিনিও কিন্তু পথ দেখিয়ে দিচ্ছেন কাউকে, তিনিও এখানে আছেন। একটু ক্যামেরাটা ধরেন, আমি একটু হেঁটে যাবো, পরে আবার চলে যাবো।
আমি কিন্তু ধরবো নাকি?
দর্শক শ্রোতা মণ্ডলী, মসজিদুত তাকওয়ার এই চমৎকার আয়োজনে আজকে দেখতে এসেছি অন্যান্যদের মতো আমিও। এটি চলবে ঠিক রাত 9টা পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত কিন্তু সারা দেশের মানুষ এখানে এসে উন্মুক্তভাবে তাদের জায়গা পরিদর্শন করবে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যে চমৎকার দৃশ্যাবলী আছে, যে দারুণ দারুণ এই সৃজনশীল জিনিসগুলো আছে, সেগুলো কিন্তু তারা মানুষদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন। আবাল বৃদ্ধা বনিতা, নারী পুরুষ মহিলা এবং বাংলাদেশের সিরাত প্রেমী ইসলাম প্রিয় মানুষেরা কিন্তু ছুটে এসেছেন এই চমৎকার দৃশ্য অবলোকন করার জন্য, এক নজর পরিদর্শন করার জন্য। তো আজকে সেই দৃশ্যটি মূলত আমরা ধারণ করছিলাম এতক্ষণ পর্যন্ত। কথা বলছিলাম আমি মুফতি মোস্তফা ওদুদ কাসেমি। এখানে কিন্তু অসংখ্য মানুষ আছে, কেউ কেউ দেখে এসেছেন, কেউ দেখবেন, দেখার জন্য অপেক্ষা করছেন। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষজন এসেছেন। তারা এই জায়গাগুলো চমৎকারভাবে দেখাবেন ইনশাআল্লাহ। মসজিদুত তাকওয়ার এই প্রাঙ্গণ আজকে মানুষের আনাগোনায় ভরে উঠছে। উপচে পড়া ভিড় বা সিরাতপ্রেমী মানুষের প্রেমে মুখরিত। তো আমি যতটুকু পারলাম, আমি দূর থেকে আসলে অনেকক্ষণ আপনাদেরকে জায়গাটি দেখিয়েছি। এখন আজকের জন্য এখানেই শেষ করছি আমাদের এই লাইভটি। আমরা মাগরিবের পরে পুরুষদের যে পরিদর্শনের সুযোগ থাকবে, তখন ইনশাআল্লাহ আবারও উপর থেকে আপনাদের সঙ্গে যুক্ত করব, আপনাদেরকে যুক্ত করবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন সেই প্রত্যাশা রেখে। এটা হলো ধানমন্ডি 32 নম্বর লেকের পার মসজিদুত তাকওয়া, খুব প্রসিদ্ধ একটি জায়গা। কেউ যদি এখানে আসতে চান তাহলে ঢাকার বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ধানমন্ডি আসবেন। এখানে রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমি ধানমন্ডি 32 মসজিদুত তাকওয়াতে যাব, তাহলে কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো আজকে লাইভটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা।